লক্ষ্মীপুরের রায়পুরের দক্ষিণ চরবংশী ইউনিয়নের মোল্লারহাট বাজার সংলগ্ন ইসমাইল শিকদার নামের এক প্রবাসীর বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে স্থানীয় দুলাল মোল্লা, বাদশা মোল্লা, ইউনুস মোল্লা সহ ১০ থেকে ১২ জনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। গত ১২ নভেম্বর রাত আনুমানিক ৮টার দিকে মোল্লারহাট সংলগ্ন শিকদার বাড়িতে এ ঘটনা ঘটে। অভিযোগে জানা যায়, অভিযুক্তরা অতর্কিত হামলা চালিয়ে ঘরবাড়ি, শৌচাগার সহ বিভিন্ন স্থাপনায় ব্যাপক ভাঙচুর চালায় এবং ঘর থেকে মূল্যবান আসবাবপত্র লুট করে। এ সময় প্রবাসীর স্ত্রী সালমা বেগম, মেয়ে সুমাইয়া ও মেয়ের জামাই আরিফ মাঝিকে বেদম মারধর করা হয়। তাদের মধ্যে তিনজন গুরুতর আহত হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করে। আহতদের মধ্যে সালমা একজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে অভিযোগ অস্বীকার করে দুলাল মোল্লা বলেন, এরকম কোনো ঘটনা ঘটেনি, উল্টো তাদের লোকজনকে মারধর করা হয়েছে। এ বিষয়ে হাজীমারা পাড়ী পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আমিনুল হক জানান, ঘটনার বিষয়টি অবগত আছি। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আর আমার মেয়ের মারধর করছে, এখন আমার মেয়ে বর্তমানে হাত ভাঙ্গা লক্ষ্মীপুর ভর্তি আছে।
কারা মারধর করছে আপনার মেয়ে?
মারধর করছে মোল্লাবাড়ির মাইসে, ওই মিন্টু কি
কে কে?
ইন্নস মোল্লা,
ইন্নস মোল্লা, দুলাল মোল্লা, আর একজন নাম বাদশা মোল্লা, আর হে গো ফোলাফান টোলাফান হে গো ফোলাফান নাম আমি জানি না।
এখন আপনার মেয়ের অবস্থা কি?
আর আমার অবস্থা খারাপ, আমি যাইতে দেয় না লক্ষ্মীপুর।
কে যাইতে দেয় না?
আমি বাচ্চাকে কান্দে, আমার যাইতে দেয় না। আমার দিয়ে কমা আপনার না, আমার জানা না দিয়ে গো তুই।
ওই আপনার নাতিনি করে পাহারা দিতেছেন আপনি? ও আচ্ছা আচ্ছা। এখন কি অবস্থা আপনার মেয়ের?
মেয়ের অবস্থা খারাপ ওই।
যেমন পরশু দিন ওই সোমবারে আইসা দুলাল মোল্লা, তারপরে বাদশা মোল্লা, ইন্নস মোল্লা, তারা তার ছেলেরও আছে, আইসা আমার বাইরে আয়া এনে মারামারি দরাদরি করছে। আমার বাড়িতে আয়া এদিকে গেছে, হারুনালদারে আইছিল, আয়া দেখে টেখে গেছে। যাওয়ার পরে কালকে আবার এটা ওয়াজ চলে, এই ওয়াজের টাইমে আমি আবার দোকানে, আমি আর কইতে দিতে পারি না, এনে দিই ওই আল্লাহ আমার বাইরে বাইরে গিয়া মানে এক সিউটা আমার অন্য পড়ছে কী হয়েছে। পরে আইসা দেখলাম যে দুলাল মোল্লা, বাদশা মোল্লা, তার ছেলেরা সহকার সবাই তার পরিবারকেও সহ নিয়ে এসে আইসা এই আমার বাইর বউরও মারছে, আবার আমাকে জামাই আছিল, জামাইরও মারছে। এই মারামারি দরাদরি করছে।
করার পরে এই এরা মারামারি ধরাধরি করে গেছে, আমার বাড়ির ফিরে আত্মাত ভেঙে গেলাইছে, তার কাপড় চোপড় সব চিরা ফিরা লাইছে। সে আজকে 2 দিন ধরে হাসপাতাল। এই এরপরে আইসে হারুনালদারে আইছিল, আয়া হারুনালদারে কয় আমরা কী করবো, আমরা ও তো কিছু করতে পারবো না। এরপরে হাজিমারা ফাঁড়ি থানার পুলিশ আইছিল, পুলিশ আবার এনে ওই হোটেলে আসিল, হোটেল থেকে আবার পুলিশ এনে আইছিল আমাকে এখানে। আয়া পুলিশে দেখে দেখে গেছে। এই অবস্থা, ঘরে মালামাল আসিল, সব কিছু লুটপাট করে নিয়ে গেছে তারা। আমার বাইরে থাকে প্রবাসে, আমার বাইরের বউ আর আমার বাড়ি বেটিরা আছে বাড়িতে। কোনো মালামাল স্বর্ণ আসিল, টাকা আসিল, আরও ঘর বিভিন্ন মালামাল আসিল।
কি কি মালামাল নিছে?
এই মাল তার সাথে আমারও একটা আদালতের মামলা আছে, একটা জি একটা আদালতের মামলা আছে তাদের লগে আমাকে লগে
তার সাথে আপনাদের কি বিরোধ? কি মামলা? কি মামলা? জমি নিয়ে।
জমি নিয়ে একটা মামলা আছে। এই মামলার কারণে শত্রুতামিরা যে এই জায়গাটা নিয়ে এখন আমাকেও তো কোনো মনে হচ্ছে আমি এলাম একা, আমার ভাইও প্রবাস থাকে, আমার ছেলে একজন প্রবাস থাকে, আমি এলাম একা। এখন ওরা এরকম জোর জুলামি অত্যাচার মাথারি নিয়ে করে।